N R C.
এবার NRC মাথায় রেখে শুরু হচ্ছে জাতিগত গণনা। বিহারের ভোটের আগে ঘোষণা কেন্দ্রে সারা ভারতবর্ষে সারা ভারতবর্ষের সমস্ত রাজ্যে কিন্তু এই সেন্সাস করা হবে। এই NRC শুরুর আগে এই সেন্সাসটা অবশ্যই জরুরি ছিল। এর সঙ্গে এনপিআরও হওয়ার কথা রয়েছে, তবে এনপিআরটা আপাতত হচ্ছে কিনা সেটা কিন্তু বলা যাচ্ছে না। তবে এনপিআর হবে। এনপিআরটা কি? national population register, অর্থাৎ জনসংখ্যা কতগুলো রয়েছে তারই অঙ্গ হচ্ছে একটা কাস্ট সেন্সাস। এই কাস্ট সেন্সাসের মাধ্যমে জাতিগত তথ্য যাচাই করা হয়, যেমন আপনার কি জাতি, আপনি এসসি, এসটি না ওবিসি, পাশাপাশি আপনি হিন্দু না মুসলিম, এগুলো কিন্তু বন্ধুরা এই কাস্ট সেন্সাস করা হয়। যেটা অনলাইনে হতে পারে সম্ভবত বন্ধুরা। অনলাইনে আপনাকে সাতাশটি প্রশ্ন করতে হতে পারে, সাতাশ থেকে সাঁইত্রিশটি প্রশ্ন করতে পারে। যেমন আপনার নাম কি, পরিবারে কতজন রয়েছে বর্তমানে, আপনাদের ফ্যামিলিতে মহিলা পুরুষ কতজন, আঠারো বছর নিচে কতজন রয়েছে, আঠারো বছরের উপরে কতজন রয়েছে, এবং কেউ কি কাস্টের, তারা তারা কি কাজ করছেন, কতদূর পড়াশোনা করেছেন, এবং আগে কি কোথাও কোনো বসবাস করতেন কিনা, থাকলে কোথায় করতেন এবং সেখানে কতদিন থাকতেন, এরপরে আপনি কি কারণে বর্তমান জায়গায় যেখানে বসবাস করছেন সেখানে কতদিন ধরে রয়েছেন এখানে এবং কেন রয়েছেন এখানে। তারপরে আপনাকে যে প্রশ্নগুলো করা হবে সেগুলো হচ্ছে আপনার কি কি প্রমাণপত্র আপনার কাছে রয়েছে। আর এইসবের কিছুর ভিত্তিতে কিন্তু বন্ধুরা আপনাকে একটা সিটিজেন কার্ড দেওয়া হবে। এই সিটিজেন কার্ড থাকলে কিন্তু আপনাকে ভারতীয় প্রাথমিকভাবে মেনে নেওয়া হবে, কারণ এই সিটিজেন কার্ড দেওয়ার কথা কেন্দ্র সরকার বলেছে। তো যদি উনিশশো একাত্তর সালের পরে কোনো মুসলিম বাংলাদেশ থেকে ভারতে এসে থাকেন তাহলে এদেরকে প্রত্যেককে কিন্তু চিরুনি তল্লাশি করে বের করে দেওয়া হবে, কোনো রেহাই করা হবে না, মানে কোনো রেয়াত করা হবে না, এদেরকে প্রত্যেকে বের করে দেওয়া হবে। কিন্তু উনিশশো একাত্তর সাল পঁচিশে মার্চ আর দু হাজার চোদ্দ সাল একত্রিশে ডিসেম্বরের আগে যদি আপনি এসে থাকেন ভারতবর্ষে, তো আপনি কিন্তু ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য সিএতে আবেদন করতে পারেন, যার জন্য কিন্তু বন্ধুরা পোর্টাল চালুই রয়েছে এখনো পর্যন্ত, ঠিক আছে। এই সার্টিফিকেটের বলে কিন্তু আপনি NRC হাত থেকে বাঁচতে পারবেন। এবার এই যে সেন্সাসটা শুরু হচ্ছে, এটা কিন্তু বন্ধুরা অনলাইনে সম্ভবত চান্স বেশি রয়েছে। অনলাইনে হলে আপনাকে এই সমস্ত প্রশ্ন উত্তর আপনাকে দিতে হবে, কেননা এটা সাবমিট করার পরে আপনার বাড়িতে কিন্তু অফিসাররা আসবেন, যারা এসে আপনাকে কিন্তু তদন্ত করবে যে অ্যাকচুয়ালি আপনাদের যা যা তথ্য আপনি অনলাইন দিয়েছেন সেগুলো সব ঠিকঠাক আছে কিনা। এবারে সেন্সাসের সঙ্গে হবে জাতিগত গণনা, মানে সেন্সাসের সঙ্গে জাতিগত গণনা হবে, মানে এনপিআর এর সঙ্গে হবে কাস্ট সেন্সাস হবে, ঠিক আছে। এবার দেখুন কি বলা হয়েছে, আমি বন্ধু দেখে নেবো এখানে, ঠিক আছে। আচ্ছা, এখানে কিন্তু অনেক কিছু লেখা রয়েছে, আমি অত যাচ্ছি না। মেন যে পোর্শনটা আপনাকে সেটা আমি আপনাকে দেখাচ্ছি। এখানে দেখুন রাহুল গান্ধী বহুদিন ধরে বলছিল যে এটা হওয়া উচিত। তো এখানে দেখুন যেটা বলা হয়েছে, দেখুন কাস্ট সেন্সাসের দাবিতে লাগাতার সরব ছিল রাহুল গান্ধী এবং সংবিধান রক্ষায় এবং জাতিগত সংস্থা জাতিগত সেন্সাস দাবি করা হয়েছিল।
রাহুল গান্ধীর তরফ থেকে। প্রাথমিকভাবে বিগত এক বছর ধরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার মন্ত্রিসভা কিংবা বিজেপি নেতৃত্ব এই জাতিগত গণনার দাবিকে দেশে বিভাজন সৃষ্টি মানসিকতা হিসেবে তকমা দিয়েছেন এবং এর বিরোধিতা করা হয়েছে। জাতপাতের নামে দেশে আবার নতুন করে এক বিভেদের রাজনীতি করা হচ্ছে বলে অভিযোগ করা হয়েছে। কিন্তু সে অবস্থান থেকে একশো আশি ডিগ্রি স্থানে ঘুরে গেলেন মোদী। বিহার নির্বাচন যখন মাত্র কয়েক মাস দূরে রয়েছে, ঠিক তখন কাস্ট সেন্সাস হবে বলে সিদ্ধান্ত নিল কেন্দ্রীয় মন্ত্রিসভা। আগামী জনগণনার সঙ্গে জাতিগত জনগণনা হবে, মানে এখানে দেখুন জনগণনা এবং জাতিগত গণনা, মানে দুটো একসঙ্গে হবে, অর্থাৎ এনপিআর এবং কাস্ট সেন্সাস দুটো একসঙ্গে বন্ধুরা হবে। তবে এটা অনলাইনে হবে সম্ভবত, বেশিরভাগ চান্স রয়েছে, যেটা আগে বলা হয়েছে ডিজিটাল মাধ্যমে করা হবে। বিরোধী চাপে সিদ্ধান্ত কেন বাধ্য হলো মোদী সরকার? নেপথ্যে একটি অভিজ্ঞতা এবং একটি আশঙ্কা। অভিজ্ঞতা দিয়েছে লোকসভা ভোট এবং সেখানে যেহেতু সিট পায়নি বিজেপি, সেরকমভাবে রেজাল্ট করতে পারেনি, এর জন্য কিন্তু কাস্ট সেন্সাস করার কথা বলা হয়েছে। এবার আমরা এখানে দেখুন একটু আমরা নিচে চলে যাব। এখানে দেখুন যেটা বলা হয়েছে, দেখুন যে জানা যাচ্ছে যে সেন্সাসের যে ফরম্যাট থাকবে, মানে জনগণনা যেটা, সেখানে পৃথকভাবে একটি কলাম রাখা হবে কাস্টের, অর্থাৎ নিছক এসসি এসটি ওবিসি লিখলে হবে না, স্পষ্টভাবে এবার নথিভুক্ত হবে নাগরিকদের কাস্ট কি। প্রশ্ন হলো সিদ্ধান্ত তো হলো, কিন্তু সেন্সাস কবে হবে, জনগণনা কবে হবে, আদৌ কি দু হাজার পঁচিশ সালে সেন্সাসের কাজ শুরু হবে, সেই সংশয় কিন্তু রয়ে গেল। সেন্সাস বন্ধুরা যেটা এনপিআর এর সঙ্গে যুক্ত রয়েছে, এই এনপিআরটা হবে, কাস্ট সেন্সাস হলে মানে মোটামুটি আপনারা ধরে নিন যে এটা একটা হয়ে গেল। আর এই কাস্ট সেন্সাসটা হয়ে গেলে আপনাদের তথ্য সমস্ত কিছু গভর্নমেন্টের কাছে চলে যাবে। এরপরে nrc শুরু একটা চিন্তা ভাবনা করা হবে যে কোন রাজ্য থেকে করা হবে আগে। সম্ভবত হিসাব মতো পশ্চিমবাংলা ত্রিপুরার টার্গেট রয়েছে, আসামের পরে পশ্চিমবাংলায় রয়েছে। পশ্চিমবাংলাতে এতগুলো বাংলাদেশি ঢুকে রয়েছে এবং অনেকবার ধরাও পড়লো। সামনে আপনারা দেখলেন যে পাসপোর্ট ভুয়ো কাণ্ড এই সমস্ত কিছু ধরা পড়েছে। এই সমস্ত কিছু মাথায় রেখে কিন্তু আস্তে আস্তে কিন্তু স্টেপ আগানো হচ্ছে এবং খুব সহজেই খুব তাড়াতাড়ি কিন্তু বন্ধুরা পশ্চিমবাংলায় nrc একটা চালু করা হতে পারে। এবং যেখানে প্রমাণপত্র আপনাকে রেডি করতে হবে, তার আগে আপনাকে এটা ভাবতে হবে যে যেহেতু উনিশশো একাত্তর সালে প্রমাণ বলছে, তো সেক্ষেত্রে জমির কাগজ আপনাকে ম্যানেজ করতে হবে। আর nrc থেকে বাঁচতে গেলে আরেকটা বিষয়, আপনার সমস্ত প্রমাণ কাগজপত্র ঠিক রাখতে হবে, ঠিক আছে। এবং সিটিজেন কার্ডটা দেওয়া হবে এনপিআরটা হয়ে গেলেই। তবে কবে শুরু হয়ে যাচ্ছে বন্ধুরা আপনাকে জানাবো আমি, চ্যানেল থাকবেন, এবং অনলাইনে কীভাবে সাবমিট করতে হয় সেটা আপনাকে দেখাবো আমি, যদি অনলাইন শুরু হয়ে যায়।